ভাই এই শর্মা এক একটা দাম কত?
একটা হইলো আপনার দশ হাজার, আট হাজার।
দশ হাজার আর আট হাজার। হুম, বাঙালি ভাই, সে কোরিয়ার বুকে এই সুন্দর একটা ব্যবসা করছে কাবাবের, চমৎকার হন্দে কাবাব, ঠিক আছে। বাহ। এটা মাংসটা, এটা কি, এটা কি মুরগি ভাই? এটা মুরগি, আর ওই সাইডে ওটা ল্যাম্ব। ও বাহ, দারুণ ব্যবসা ভাই। বন্ধু বান্ধব সব খাচ্ছে। ও কেমন স্বাদ ফয়সাল? সেই স্বাদ? ও ওয়াও ওয়াও। ভাই বাংলাদেশ কোথায় বাড়ি একটু বলেন?
বাংলাদেশ জামালপুর।
জামালপুরে? বাহ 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 বাহ, সুন্দর। এই যে ভাইয়ের বাসা বাংলাদেশ জামালপুরে। হ্যাঁ, খুবই সুন্দর। এখানে আসলে আপনারা এই দোকানে এসে খাওয়া দাওয়া করে যাবেন ভাইয়ের সাথে। বনি খাও খাও, তুমি খাও, ওটা তুমি খাও, খেয়ে দেখো কেমন স্বাদ, কেমন রিভিউ দাও। দারুণ না? ওয়াও ওয়াও ওয়াও, ধন্যবাদ ভাই।
ভাই আপনার শ্রোগিথম কই? পানির ব্যবস্থা আছে নাকি ভাই?
হুম, গুড, অনেক স্বাদ।